ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আজ বায়নাগুলি ভাগাভাগি করো, কার চোখের ওই চাউনিতে আজ তোমার লজ্জা কাটে, ওরে মেনে নিতে আজ পারছি না ওগো তুমি অন্যের সাথে। না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা। না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা।